এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই সব এই যে নদীটা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে তাদেরকে সরে যেতে হবে তাদের মিডিয়া যে তো প্রপাগান্ডা দেখছি এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে ডক্টর ইউনুসের এই জায়গাটাই ঝামেলা ডক্টর ইউনুস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না সার্জিস বলে হাসনাথ বলেন এটা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিয়েছেন এত সহজ না ভাই দুনিয়াটা যে না পারে নয় সে পায় না নব্বই আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার যা করছেন এটি আপনার দূর বুঝে লেছি আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে আপনি আত্মীকরণ করলেন তত করেন নাই আপনি চোখ দেখে দেখে নিছেন ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে দুই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা দেখেন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই বন্ধুত্ব বেছে নেওয়া যায় কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না প্রতিবেশী হলো ভাইয়ের মতো যে আমি আপনার ভাই না বন্ধু এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না কিন্তু ভাইকে তো আপনি অস্বীকার করতে পারবেন না তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে এটা যে যাই বলুক যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বিশেষিত করেন না কেবল বাস্তবত হলো আমাদের সাথে এবং ওদের সাথে ওদেরও সাথে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে আমাদেরও সাথে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায় সেই ক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে থাকবে না তারা বৃহত্তর রসার্থ ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে एग्जांपल दे আপনাকে আপনি যদি মোদিকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও পশ্চিমবঙ্গ চাও পশ্চিমবঙ্গের দখল চাও বাংলা বাংলাদেশে অনুগত শাসন চাও সে পশ্চিমবঙ্গের কথা বলবে পশ্চিমবঙ্গে মমতাটাকে যে পরিমাণ পেলা দিচ্ছে যেটা বাংলা ভাষায় বলে এরটাকে আর কেউ দিচ্ছে না সে তো পশ্চিমবঙ্গ নিয়ে নিয়ন্ত্রণ চায় আগামী নির্বাচনে

হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়ে আমার বেশি মন কাঁদে একদম সিম্পল ভাই আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কে সরপরাষ্ট্র সূচি সূচিব এর কারণটা হলো কি জানেন ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো ক্রেডিট দেব ইউনুস সরকার অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই ইজ ফার্স্ট টাইম সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে যদিও আওয়ামী লীগকে তারা ডাকেনি ডাকা উচিত ছিল আমি মনে করি

অমলিয়ার ওয়েবসাইট ওয়েবসাইটে চিঠি পাঠাবে অমুলিয়ার ইমেল ইমেলে চিঠি পাঠাবে যে ব্যক্তির হাতে দেওয়া তো দরকার নাই আপনি ইনফর্ম করতেন তারপরে যারা যাকে পাঠাইত অথবা কেউ আসতো না কিন্তু আমি যেটা মনে করি ইউনিশ শেভ এই ভুলগুলি কি কারণে করেন এটা আমি বলি ভুলগুলি কয়েনেই কয়েনে ইউনুশশে বলতে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না আপনি দশ বছরে হিসাব নেন গত দশ বছরে দেখেন তো ইউনুশে গত দশ বছরে দেশে বেশি ছিল বা বিদেশ বেশি ছিল দেখেন আপনি গত 10 বছরে যতগুলি ইন্টারভিউ দিয়েছে দেশে দিছে করে বিদেশি திছে কটা মানে বিদেশি মিডিয়া কি করে দেশি মিডিয়া কি করে উনি বাংলাদেশকে কি ভালোভাবে চিনেন না বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন अब ওই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফার মিটিং করছেন কার সাথে ছাত্রদের সঙ্গে যেখানে বাংলাদেশে বৃহত্তম ছাত্র সংগঠন দল ছিল না যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না ছাত্র মৈত্রী ছিল না ছাত্র ফেডারেশন ছিল না কারা ছিল ওনার পর যাদের চিনেন সেরকম বৈষম্যবিধি ছাত্র আন্দোলন ছিল আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এ একটার সমানও না ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল এই জায়গাটা তো ডক্টর ভুলটা করেন এটা তো এমনও হতে পারে যে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতৃত্বে হয়েছে সেহেতু তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি এমনও তো মনে হয় উনি মনে করেছেন এই মনে তো ভুল কোনো সন্দেহ নাই এই আন্দোলনের মুখ ছিল এরা চেহারা এরা ছিল ফেস এরা ছিল কিন্তু পেছনে গিয়ে ছাত্র দলে কেউ ছিল না

আর এরা যারা এই সার জিনিস এরা হাসপাত বলেন এরা একটা গুলি খাইছে রাবার ব্লেট খাইছে মাহবুদ খাই আন্দোলন একদম একটা জিনিস বুঝতে হবে আপনাকে যুদ্ধ বলেন লড়াই বলেন যাই বলেন পরিচালনা করে সেনাপতিরা কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা সৈনিকরা কিন্তু সৈনিকরা আগে অনেক আবার

এটা আসলে এটা আমি এটাকে আমি খুবই ইতিবাচক মনে করি আমি মনে করি ভারত তো ধরেন ওনাদের কূটনীতি অনেক মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওনারা কূটনৈতিকভাবে খুব সফল বাংলাদেশের ক্ষেত্রে আপাতত ভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না এটা আমার বিশ্বাস এই ব্যর্থতাকে তারা জিয়া রাখবে না আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে এবং এই যে আসছে এটা তার প্রথম পদক্ষেপ আমরা কিন্তু যাইনি আমরা কিন্তু যাইনি ওনারা আসছেন এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল দেখেন উনি কিন্তু একটা বিশেষ বিমান নিয়ে আসছে মানে কি এখানে একটা আর্জেন্সি ছিল ওনারা বুঝতে পেরেছেন এভাবে চালালে তাদের ভালো হবে না আলোচনা করতে আসছেন এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি আমি যতটুকু বুঝি উনি সরকারকে তারা এই আলোচনাকে ওয়েলকাম করবে কেন করবে না ওয়েলকাম করবে

যদি নিয়ন্ত্রণ থাকতো সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য পাদের সমস্ত উল্টাপাল্টা কথা বলতে বলে এত কোনো জবাব তারা না এখন ওরাই কি ধরে সরকার চালাচ্ছে ওয়াইজুদ্দিন মাহমুদ বলতেছেন যে নির্বাচন হবে আমোনো আপনি নির্বাচন নিয়মতে প্রশ্ন করবেন সে বলেন নির্বাচন হবে আবার নাহিদ ইসলাম বলে যে না এত তা নির্বাচন হবে না প্রেস প্রেস সচিবও বলেছেন যে প্রেস সচিব বলছে অন্য কথা সে খুব টেকনিক্যালি কথা বলছে প্রেসিডেন্টশিপ কথাবার্তা খুব ম্যাচিউর উনি কি বলেছেন উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবে এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হওয়া স্বাভাবিক এটাই প্রত্যাশিত আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবে কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে প্রথম ভার্সনটা হলো সেনাপ্রধানের সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে মার্চ এপ্রিলে আচ্ছা ফাইন তারপরে আসিফ রেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে তারপরে ওয়াইজুদ্দিন মাহমুদ সাহেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে খেয়াল করেন আমি মনে করি দুই হাজার পঁচিশেই নির্বাচন হবে আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা আপনাকে আমি দিই যারা বলছে যেমন নাহিদুল ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে হবে সংস্কার সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন ডিসেম্বরে একত্রিশ তারিখের মধ্যে সংস্কার রিপোর্ট কথা ছিল পরে সেটা বাড়িয়ে জানুয়ারি করা হয়েছে ধরলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি কি কাজ এই সংস্কার নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করবেন কদিন আলাপ করবেন ধরলাম দুই মাস করেন তিন মাস করেন যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস তারপরে আপনি আরো দু একজন এক্সপার্টের সঙ্গে আলাপ করবেন করেন আরও দুই মাস দেন মে জুন মাস না তিন মাসই করেন আপনারা জুলাই মাস তারপর আপনি কি করবেন তারপর আপনার কি বলবেন যে সংস্কারটা বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ন আপনি করেন আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি আপনাকে একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে তো কি সংবিধানকে অধ্যাদেশ জারি করে সংশোধন করা যায় তা তো একটি সে নাই সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণপরিষদের জন্য আর সব সংস্কার আপনি জুলাই আগস্ট মাসে করতে পারবেন জুলাই মাসে সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নির্বাচন করতে সমস্যা কি তখন আপনি কি ও দিবেন দিবেন এর মধ্যে তো অনেকগুলো প্রসঙ্গ থাকতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত যে না পারে নয় সে পায় নানব্বই আইন শৃঙ্খলাকে সুসংগত করার জন্য চার বাসায় যা করছেন এটি আপনার দূর বুঝালেছি তাকে তো এটাও তো সঠিক যে পুলিশ বাহিনী অনেকটা ডিমোরালাইজড হয়ে আছে বিবরণিত হয়ে আছে আপনার আপনি শুনেন ভাই আপনার বাচ্চা যদি রাগ করে তার রাগ ভাঙানোর জন্য আপনাকে একটা পদক্ষেপ নিতে হয় না আপনাদেরকে বোঝান অথবা কিছু একটা লোভ দেখান কিছুটা করেন তো রে ভাই না কিন্তু ছেড়ে দেন ছেড়ে দেন না কখনো তো পুলিশ বাহিনী তাদের মধ্যে মনে আস্থাহীনতা আছে তাদের মধ্যে উদ্যমটা নাই হারাই গেছে তো এই জিনিসটাকে ব্যাকরণের জন্য আপনারা সরকারের দিক থেকে এখন পর্যন্ত দৃশ্যত কোন উদ্যোগ দেখেছেন বোন উল্টা দেখছেন ওনারা উল্টা কি দেখছেন ওই সময় যে পুলিশ মারা গেছে সেটা কোনো মামলা হবে না ওটাই ইনমি ইন্ডেমিনিটি দেওয়া হয়েছে ওই যে পুলিশে মাইরা রডকে উল্টা দিয়ে করে রাখছিল ওটাই ইন্ডেমিনিটি পাবে কোনো সভ্য দেশ সভ্য এটা মানবে

কয়েকজন অবসরপ্রাপ্ত ব্যক্তিকে আইনে নিয়ে পুলিশের শীর্ষ পর্যায়ে বসানো হয়েছে আইজিপি ঢাকা কমিশনার শীর্ষ পর্যায়ে না আমি আপনাকে হিসাব দিয়ে সাড়ে তিনশোর মতো পুলিশ কর্মকর্তা আছে সাড়ে তিনশো পুলিশ কনস্টেবল থেকে পুলিশ কর্মকর্তা সাড়ে তিনশো আছে যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল মানে চাকরি থেকে বের করে দিয়েছিল তারা সবাই প্রশাসনিক এ ট্রাইব্যুনালে যেটা আছে সেখানে যে মামলা করছে মামলা মামলায় জিতছে তাদেরকে নেওয়া হচ্ছে না কেন নেওয়া হচ্ছে না বলেন তো তাদেরকে বিনেন তাদেরকে নিলে আমি বুঝতে পারতাম যে আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে আপনি আত্মীকরণ করলেন তত করেন নাই আপনি চোখ দেখে দেখে নিছেন চুজ পিক সিস্টেমে গেছেন ওর সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন ছিল আজকে থেকে পাঁচ বছর আগে সে এখন রিটায়ার তারা আমি সে ঘুমিয়ে আছে ভাই তার ঘুমের থেকে উঠাই নিয়েছেন সে চোখ ডোর জন্য এসে নিয়ে চেয়ারে বসছে আপনি এই ফর্মুলায় গেছেন দিস ইজ নট দ্য টু ফর্মুলা আপন লোক belum tu bhai 4500 এর মত 3500 এর মত লোক এরকম ভাবে আপনারা পড়ে আছে এখন তারা কয় দিনেরগে দেখা করে আছে এই উদ্দেশ্যে পুলিশ কর্মের সঙ্গে তনের কোনো সুরক্ষা হয় নাই একজন লেখছিল আমি তো জানি একজন লেখছিল এক পুলিশ কর্মকর্তা পুলিশ সে সে বলতে এএসআই হবে সে লেখছিল ফেসবুকে যে জাতির পিতা হজরত ইব্রাহিম চিতা ধর্মীয় দিক দিয়ে এসটি গতি সে লেখছে তো সেটা কিছু লেগেছে আমি এক পুলিশ অফিসার আমাকে আসার সঙ্গে দেখা প্রেস ক্লাবে গেছিলাম দেখা সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই ভ্যান তার বউ হোটেলে গ্লাস বাজে পুলিশ পুলিশ চাকরি করতো সে তো তা তো তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যে মামলা জিতছে তাদের চাকরি দিচ্ছেন না আপনি কোন চাকরি গেছে শেখ হাসিনার আমলে তো তাদের চাকরি গেলে তারা তো অত্যাচারিত তারা তো নির্যাতিত তো তাদেরকে নিয়ে আসেন পুলিশকে তাদের তাদের আত্মবিশ্বাস তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখামতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই যে এই উদ্যোগটা নেন নাই আপনি বিচিটাই বা আমারটিতে বুনেন নাই আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টমেটো গাছ হয় না